আসসালামু আলাইকুম, আমি Bakul from Bakul Samina Vlog USA। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমরা এখন লন্ডন শহরে আছি। গতকাল আমরা ট্যাম্পা থেকে, ইউএসএ থেকে লন্ডন এসে ল্যান্ড করলাম। এখন আমি বন্ধুর বাসায়। একটু পরে আমরাও আবার বের হয়ে যাব বিভিন্ন সিনিক ভিউ দেখার জন্য, টুরিস্ট স্পটগুলো দেখার জন্য। তো এই নতুন একটা blog, right after I arrived in London, মানে on the way to his residence, এই ভিডিওটা করা হয়েছে। সেই ভিডিওটা এখন আমি আপলোড করতে যাচ্ছি। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, same time like and share. তাহলে আসুন, দেরি না করে চলে যাওয়া যাক আমার সেই ট্রাভেল ব্লগ ইন লন্ডন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সামিনা, কেমন ছিল ফ্লাইটটা ওভারঅল বলো? ব্রিটিশের ভালোই ছিল না? ইনশাল্লাহ আমরা টাম্পা থেকে ইংল্যান্ডে ল্যান্ড করছি after 8 hours flying. British Airways, I will say 10 out of 10 service. 8 ঘন্টার মধ্যে তিনবার খাবার। ভবিষ্যতে আমি রিকমেন্ড করি ব্রিটিশে, আপনারা যদি কেউ ইউরোপে আসেন, অবশ্যই ফ্লাই করবেন। ইনশাল্লাহ দেখা যাক লন্ডনে কী কী এক্সপ্লোর করা যায়। খোদা হাফেজ। এটা হলো ফ্লাইট প্যাথ। আমরা অলমোস্ট গ্যাটউইকের উপর, লন্ডন। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি চলে আসছি গ্যাটউইক, ইংল্যান্ডে, বাই ব্রিটিশ এয়ারওয়েজ। বলো।
সেটা দেখাচ্ছে, এটা ডাউন হচ্ছে, ল্যান্ডিং পজিশনে যাচ্ছে, স্ক্রলিং হচ্ছে, হ্যাঁ, নাম্বারগুলো, মাইলেজ।
আস্তে আস্তে। Is the feet. See? Down, down.
27 minute আছে না ল্যান্ডিং?
Alhamdulillah, finally we arrived in Gatwick Airport, England. কি ঠান্ডা না সামনে? আমরা এখন যাচ্ছি পাসপোর্ট কন্ট্রোলে, baggage reclaim. Welcome to London.
Welcome to London Gatwick. Samina, আমরা ওয়েট করছি আমার বন্ধুর জন্য, রাইট? বন্ধু আসবে, ও পিক করে সেন্ট্রাল লন্ডনে নিয়ে যাবে। এখানে আমাদের হোটেল বুকিং আছে। বলো, how you feeling, Europe tour? One more time, <laughs> right?
Good, এখন তো আসছি মাত্র।
আচ্ছা।
দেখবো ইনশাল্লাহ।
একটু ঠান্ডা আছে না? End of April, almost like April finished, the last day of April. Tomorrow is May 1st.
Still একটু ঠান্ডা এখানে।
এয়ারপোর্টে ওয়েট করছি বন্ধুর জন্য, এক্সপ্লোর করব। এখান থেকে আমরা যাবো ইনশাল্লাহ 3-4 দিন পর প্যারিসে আবার, রাইট?
ইনশাল্লাহ।
হ্যাঁ।
তাও দেখবে।
আমার দোস্ত সেই বাল্যকাল, after 45 years we met.
হ্যাঁ,
Oh my God, ভাবি, 45 years, সেই আগের মতোই আছে। ভাবি অনেক কষ্ট করে আসলো লন্ডন থেকে, প্রায় 1 ঘন্টা ড্রাইভ করে দোস্তের জন্য। I really appreciate দোস্ত, thank you very much, thank you. আমার ভাবি, আমার দোস্তর পিয়ারি বউ। ভাবি তো সিলেটের না? I was born in Sylhet, you know that, Habiganj. হ্যাঁ, হবিগঞ্জে জন্ম। সেই জন্য তো আমাদের একটা মানে কি বলে, মানে রিলেশন আছে, গুড রিলেশন।
ভাবি কি গম আছেন?
তাই না? গম আছেন, চিটাগাংয়ের কথা বলে খুব।
হ্যাঁ, দেখছেন?
এটা গ্যাটউইক এয়ারপোর্টে আমরা এখন, আমার বন্ধু নিয়ে যাবে সেই লন্ডন। এটা হলো আমার বন্ধুর ছোট ভাই লিটন, মনে আছে কিনা, অনেক ছোটবেলায় দেখছিলাম আমাদের সিলেটে। ওরে ভাই, দোস্ত নিয়ে আসলো, এসে আমাদেরকে পিক করার জন্য। উঠো। Thank you দোস্ত। কোথায় দোস্ত কই?
এই তো ভাই।
আমাদের James bond 007। Samina Khoshnoor, James bond hero. আমাদের ভাবি।
জেমস বন্ড না রে ভাই, জিরো বন্ড।
ভাবি হলো beauty queen in London, princess.
Fully electric এটা। স্পেক্টার।
আমরা এখন সেন্ট্রাল লন্ডনে, সুন্দর সুন্দর ভিক্টোরিয়ান স্টাইল বিল্ডিংগুলো। আমার দোস্ত বললো এখানে একটা বাঙালি দোকান আছে, চায়ওয়ালা, রাইট? এটা হলো national museum, right?
Natural history.
ও, খুবই সুন্দর। আসবো ইনশাল্লাহ, দেখি আশা করবো। Free entry, right? Any time. এই সেই ফেমাস ভিউয়ার্স, ডাবল ডেকার বাস লন্ডনের।
আমরা এখন ঢুকতেছি চায়ওয়ালা, চা খাওয়ার জন্য। ওরা আসতেছে জন্য। দোস্ত, thank you again, you treat me. হ্যাঁ, ভাবি টু মাচ করতেছে কিন্তু।
না ভাই, কি বলেন?
তারা খুব ভালো লাগতেছে। এই আর কি, আমরা আসলাম চায়ওয়ালা, এখানে পুরো দেশি খাবার।
না, মাইশার ঘরের চাবি।
ওকে, ওকে।
লন্ডনে এসে দোস্ত আমাকে ট্রিট করলো ব্রেকফাস্ট, thank you.
ওকে, ঘরর চাবি তো বাবা
পুরা বাংলাদেশের খানা, হালুয়া, লুচি।
ঘরর চাবি তো তোমার টান আছে। ওকে, তো বাবা ঘরর চাবি লই দিবেন, লই আমরা যাই। ঠিক আছে?
এন্ড চায়। দোস্ত, cheer up. Very good, cheer. Thank you. London সেন্ট্রালে হাঁটাহাঁটি করছি বন্ধু সহ। একটু আগে এসে ল্যান্ড করলাম, এখনো।
কেনসিংটনে আছি, Kensington night bridge.
কি?
Kensington night bridge.
Kensington night bridge, right? আচ্ছা, কি ফেমাস টুরিস্ট এরিয়া নাকি?
একটু আগে যাও, তাহলে একটু ভালো করে।
এই সেই বিখ্যাত হ্যারোডস, না, হ্যারোডস, রাইট? যেখানে নাকি আমাদের প্রিন্সেস ডায়না আসছিল। এখানে ছিল তো না বোধহয়, নাকি? I am not sure.
Father in law ছিল।
হ্যাঁ, তার ফাদার ইন ল, হ্যাঁ, দোদি হ্যারোডস, সেই ফেমাস হোটেল।
হোটেল না ভাই।
হোটেল না, এটা কি? ও, shopping mall. O, Harrods, I am sorry.
One in the world.
One in the world.
One in the world.
This is one of the most expensive street বলা যায়, রাইট?
হ্যাঁ।
সব সেলিব্রিটি, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান যদি আসে, এসব হোটেলে থাকে আশেপাশে। Hyde Park corner. লন্ডনের famous taxi, I think so.
Yeah.
London শহরে লুঙ্গিও পাওয়া যায়, House of Scotland, House of Scotland, তাদের ট্রেডিশনাল ড্রেসেস।
তার স্কটল্যান্ড যাইতে হবে।
এটা কথা, আমার ফ্রেন্ড খুশনু আমাকে বললো, আমি বলে ফ্লোরিডা থেকে এসে ওদেরকে গরম দিয়ে গেলাম, মানে এখানে এরকম ওয়েদার বলে ছিল না, কি বলো?
তোমাকে তো নিয়ে আসো আর না আসো, ওয়েদারটা নিয়ে
ফার্স্ট 10 ইয়ার্স হ্যাঁ, এই যে লাগেজ করে নিয়ে আসলাম। না যাবে না? আপনার রাইট সাইডে ভিউয়ার্স, এটা কি সিক্স স্টার হোটেল বলে? এত, এটা ইউএই এর যে প্রেসিডেন্ট, ওরই ওন করে শেয়ার। কিং তো, ইউএই এর তো কিং। এটা আবার নামটা কি এটা?
Lanesborough.
The Lanesborough six star hotel, one of the expensive in London.
Hyde Park করবো।
পার্ক, এটা অনেকটা আমাদের ব্রুকলিনের প্রসপেক্ট পার্কের মতো। দোস্ত, গেছিলা যে এসে?
হ্যাঁ, সেন্ট্রাল পার্ক।
রাইট, অনেকটা ওইরকম না? প্রসপেক্ট পার্ক যেটা ব্রুকলিনে, এটা ভিউটা অনেকটা একই রকম।
হ্যাঁ।
লন্ডনে আনবিলিভেবল, দেখেন হাফ প্যান্ট পরা, টি শার্ট পরা। This is called England, end of April. এত সুন্দর ওয়েদার আজকে। সবাই দেখেন আজকে beautiful weather because we just arrived in England, that's why.
আমরা বাকিংহাম প্যালেস।
Buckingham Palace.
Look on the gate. Look on the gate.
এই যে India, Pakistan, Sri Lanka and Bangladesh.
Commonwealth.
হাতের বাম দিকে। One of the famous park, my left hand side, called Green Park. সবাই জগিং করছে সুন্দর ওয়েদারের জন্য।
প্যালেসের গার্ডেন।
গার্ডেন এগুলো রাইট হ্যান্ড সাইড।
কুইনের বাড়ি, কুইনের
এখন যাচ্ছি আমার father in law house in England. Viewers, very soon I'll show you.
রাইটে।
এটা হলো বাকিংহাম প্যালেস। কি, এটা কি আমার শ্বশুর বাড়ির সামনে?
এটা আমাদের বোনের বাসা, হয়তো আপনারা ভুলে গেছেন ওনাকে।
আচ্ছা আচ্ছা
এটাই আমাদের বোনের বাসা, ডায়ানার শ্বশুর বাড়ি।
আচ্ছা, আসলে 1993-তে যখন, হ্যাঁ, এখানে আসছিলাম, হ্যাঁ, একা একাই ঘুরছি আমি। তখন অবশ্য আমার দোস্ত ছিল, আমি যোগাযোগ করে নাই।
জানতেন না কোথায়?
ও, এদিকে আমি সুন্দর, খুবই সুন্দর।
এই যে বাকিংহাম প্যালেস, বুঝলেন ভাবে? ওইটাই কুইনের বাড়ি, ওই সবাই গার্ডকে।
কিন্তু গার্ড চেঞ্জটা খুবই সুন্দর।
ওরা তো কখনো এইরকম যেন তাকে মনে হতো।
বাকিংহাম প্যালেস, আমাদের কুইনের রেসিডেন্স। প্রচুর।
বাচ্চা কাচ্চা আসছে। এইদিকে গেটটা, সামনেটা।
এটার ভিতরে এন্ট্রি দেয় না, না?
দেয়।
দেয় না?
দেয়, দেয়, ভিতরে entry।
Museum, right?
আমরা এই ভিতরে নিয়ে আসলাম।
House of Parliament is called Big Ben, my right hand side. And Prime Minister 10 number, 10 নম্বর হলো ওইখানে বোধ হয়।
ও,
আমি গেছিলাম এটা তো সেই 93-তে।
আমাদের এখানে যেও আসে।
যারা যুদ্ধ
This is House of Parliament.
আমরা দুজন।
Beautiful.
আমরা চারজন ছিলাম এখানে।
House of Parliament.
করে আসছে। আর আমরা
আমাদের প্রাইম মিনিস্টার নাম জানি কি, ইন্ডিয়ান, ওইখানে বসে না?
অনেক সুন্দর দেখছেন, ওইখানে বসার পরে মনে হয় আল্লাহ।
রাখছো, নিয়ে রাখছো, বাস।
ওই দেখেন।
এই যে, আচ্ছা, চার্লি চ্যাপলিনের বাসা। ও, চার্লি চ্যাপলিনের হাউস এটা। এই যে লাল দরজা দেওয়া, Charlie Chaplin.
There was two or three keys there. I don't know which one was, I forgot.
Viewers, এটা লন্ডন।
Okay, darling, no problem.
মনে হচ্ছে যে আমি নিউ ইয়র্কের কুইন্স কিংবা অ্যাস্টোরিয়াতে আছি, ঠিক ওরকমই মনে হচ্ছে আশেপাশের বাসাগুলো।
Well, if I need to.
এটা হলো রেসিডেন্সিয়াল এরিয়া।
ওকে। তোমার সুবিধা হয়।
অনেক পুরনো একটা বিল্ডিং। আমার দোস্তর মেয়ের বাসায় আসলাম, খুবই সুন্দর বাসায়, জোর করে এখানে নিয়ে আসছে। ভিউয়ার্সরা, আমি বলবো কি ফ্যাক্ট হচ্ছে, আমার ওয়াইফ হোটেল বুকিং দিয়ে দিচ্ছে কানাডাতে, আর আমার দোস্তর ছোট ভাই নেভিগেশনে দেখে বলে আমাদেরকে তো কানাডা যেতে হবে। হ্যাঁ, কি অবস্থা! কিন্তু ওখানে কিন্তু লেখা ছিল কি গ্রেট কি ইস্ট লন্ডন লেখা না, সাউথ লন্ডন। এখন আমরা মনে করছি সেটা লন্ডনই হবে, যে হতেই পারে একটা, ঠিক না? তো এখানে আমার দোস্ত তার মেয়ের বাসায় নিয়ে চলে আসে জোর করে, কয় চল এখানে পুরো রুম খালি আছে। ভাবি অনেক সারাদিন কষ্ট করতেছে।
না, কোনো কষ্ট।
Thank you. তো এই হলো আমার হলো বাল্যকালের লুঙ্গিকালের বন্ধু। গ্রেট হসপিটালিটি, ভালোই হলো। যা তাহলে দোস্ত, হ্যাঁ, ঘুরে আয়। We'll be waiting for you.